নিজে জায়গা ছিল না, ভূমি ছিল না, এই ভূমিহীন কিছু সন্ত্রাস আজকে আমাদের মুসলমান ভাইদের ফিলিস্তিন দখল করে তাদেরকে আজকে সন্ত্রাস বলে আখ্যায়িত করছে। এটা মেনে নেওয়া যায় না, ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা এতদিন চুপ ছিলাম, এখন দেখছি আমাদের উপর গায়ে জোরে পড়ে আপনারা লেগেছেন। সাবধান হয়ে যান, আগুন লাগিয়ে দিব, আগুন লাগিয়ে দিব। সাবধান করতেছি ইন্ডিয়াকে। ওয়াকফকৃত যত মসজিদ ইন্ডিয়াতে আছে সব ভাঙচুর করতেছে। আমি বলতে চাই, যদি ওয়াকফকৃত মসজিদগুলো ভাঙচুর করে, তাহলে এই দেশের মন্দিরগুলোকে কি করা উচিত আপনারাই বলেন। এই মজমা থেকে স্পষ্ট ঘোষণা, আমাদেরকে যদি আমাদের মুরব্বীরা যদি আমাদেরকে বলে কে কে এই জিহাদের জন্য প্রস্তুত আছি, দুহাত উঁচু করে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন। লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর।
সংগ্রামী তাওহীদি জনতা, ফিলিস্তিনের উপর ইসরায়েল এবং খ্রিস্টানদের ধ্বংসযজ্ঞের প্রতিবাদে আজকের এই সংক্ষিপ্ত সময়ের উদ্দেশ্যে যেই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের অবতারণা হয়েছে, এটা আমাদেরকে আশান্বিত করে। ইসরায়েলের দিন শেষ হয়ে গিয়েছে। আমরা এখান থেকে সাবধান করে দিতে চাই, একজন মুসলমানের উপর যদি আর আক্রমণ হয়, সারা বিশ্বের মুসলমান তার প্রতিবাদে বজ্রভাবে এমন প্রতিবাদ অ্যাকশনে যাবে, পালানোর রাস্তা খুঁজে পাওয়া যাবে না। আমরা আরো হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমাদের সহ্য এবং ধৈর্যের সীমা ছাড়িয়ে গিয়েছে। আজ ধৈর্য সহ্যের সময় নয়। যদি কোনো হামলা হয়, তার মোকাবেলায় অস্ত্র দিয়ে প্রতিবাদ করা হবে। তবে আমরা এটাও বলতে চাই, আমাদের মসজিদে আক্রমণ করেছ, আমরা তোমাদের মন্দিরে আক্রমণ করব না। আমরা তোমাদের শরীর থেকে তোমাদের ওই হাতকে বিচ্ছিন্ন করে দেব। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তৌহিদি জনতার একজন মূর্ত প্রতীক, আমাদের অত্র অঞ্চল সহ সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী অনল বর্ষী বক্তা, মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা আবু সুফিয়ান, জনাব হযরত মাওলানা আবু সুফিয়ান।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. সম্মানিত